আমাদের মধ্যে অনেকে আমরা এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এর ফর্ম ফিল আপ করেছি অনলাইনে কিংবা অফলাইনে, বিএলওর মারফতে বা নিজেরাই নিজেদের মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে অনেকে করেছেন। এবার বিষয় হলো, আপনি যে অনলাইন করলেন বা বিএলওর মারফত আপনি যে এসআইআর এ যে ফর্মটা জমা দিলেন, সেই ফর্মটা কি আদৌ জমা হয়েছে বা আপনার সেই কাজটা হলো কি না, এটা আপনি কিভাবে বুঝবেন? তো আজকের ভিডিওটির মারফতে আমি আপনাদের সামনে সেই বিষয়টাই তুলে ধরবো। আপনি নিজেদের ফোন বা কম্পিউটারের মাধ্যমে নিজেরাই চেক করতে পারবেন আপনি যে ফর্মটা জমা দিলেন সেই ফর্মটা কাজ হয়েছে কি না বা আপনার সেই কাজটা আটকে আছে নাকি, সেই বিষয়গুলো আপনি দেখতে পারবেন। কিভাবে দেখবেন, কিভাবে আপনি সেই বিষয়টা চেক করবেন, সম্পূর্ণ বিষয়টি জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আপনারা voters dot E C I dot gov dot in এই পেজটাতে আপনারা ভিজিট করবেন। এই পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকেও আপনারা এই পেজে আসতে পারেন। তো এই পেজে এসে প্রথমেই এখানে লগ ইন অপশন পাবেন, লগ ইনে আপনি ক্লিক করবেন। এখানে আপনার মোবাইল নাম্বার ক্যাপচার কোডটা দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলে আপনাদের ফোনে একটা ওটিপি যাবে, ওটিপিটা দিয়ে আপনি সাবমিট করবেন। তো পেজটাতে লগ ইন করার পরে এবার আপনি কিভাবে চেক করবেন তার জন্য এখানে সার্ভিসেস বলে একটা অপশন আছে। এখানে দেখবেন যেখান থেকে আপনি এনিউমারেশন ফর্ম বা এসআইআর এ যে ফর্মটা ফিল আপ করেছেন সেখানে আপনি অপশনটা পাবেন। ফিল এনিউমারেশন ফর্ম এই অপশনে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি স্টেটটা সিলেক্ট করবেন। এখানে আপনার এপিক নাম্বারটা দেবেন, যেই এপিক নাম্বারটা দিয়ে আপনি ফর্মটা ফিল আপ করেছেন। তারপরে আপনি এখানে সার্চে ক্লিক করলে এখানে দেখবেন যদি আপনার ফর্মটা জমা হয়ে যায় বা আপনার ফর্মটা যদি অনলাইনে আপনি সাবমিট করেন বা বিএলওর মারফতে আপনি সেটা সাবমিট করেন, সেক্ষেত্রে এখানে দেখতে পারবেন your form has been already been submitted with mobile number, এখানে আপনার শো করাবে। এবং এর থেকে বেশি কিছু জানতে চাইলে আপনি আপনার বিএলওর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। অর্থাৎ আপনি যে ফর্মটা ফিল আপ করলেন সেটা কিন্তু জমা হয়ে গেছে এবং কোন মোবাইল নাম্বার দিয়ে আপনি জমা করেছেন সেই মোবাইল নাম্বারটা এখানে শো করাচ্ছে। তো এবার যে সমস্ত ব্যক্তিরা এখনও ফর্ম ফিল আপ করেননি বা আপনি ফর্ম ফিল আপ করার পরে এখনও বুঝতে পারছেন না যে জমা হয়েছে কি না, তাহলে আপনি এই প্রসেসটা অবলম্বন করে আপনি নিজেরাই নিজেদের মোবাইল ফোন বা কম্পিউটারের মাধ্যমে খুব সহজেই চেক করতে পারবেন যে আপনার বাড়ির সদস্যদের এনিউমারেশন ফর্ম বা এসআইআর এর যে ফর্ম সেটা জমা হলো কিনা, ঠিকঠাকভাবে সেটা সাবমিট হয়েছে কিনা। তো আশা করি এই ভিডিওটা আপনার উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন যাতে করে তারাও উপকৃত হন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।